বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল মুন্সিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন শহীদ জিয়া স্মৃতি সংসদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহসভাপতি এবং মানিকগঞ্জ জেলার সভাপতি জননেতা জনাব এনামুল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ জেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক জননেতা জনাব আফসারউদ্দিন গাজী। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ সদর থানা তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ আকবর হোসেন হাওলাদার। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ জেলা তাঁতি দলের অন্যতম সদস্য জননেতা জনাব সেলিম মাতবর। আমাদের মাঝে উপস্থিত আছেন আরও অনেক নেতৃবৃন্দ। আমি মুন্সিগঞ্জ জেলা তাঁতি দলের সভাপতি হিসাবে আজকে আমাদের অনুষ্ঠানটি হচ্ছে বৃক্ষরোপণ, সমগ্র দেশে বৃক্ষরোপণ কর্মসূচি। এই বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে আজকে এই আয়োজন। আমি মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন থানা থেকে নেতৃবৃন্দকে ডেকেছিলাম। এখানে উপস্থিত আছেন গজারিয়া থানা তাঁতি দলের নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছেন, অনুপস্থিত আছেন, এখানে অনুপস্থিত আছেন গজারিয়া থানা তাঁতি দল, এখানেও অনুপস্থিত আছেন টঙ্গিবাড়ি থানা তাঁতি দল। আমি বারবার তাদের এবং লৌহজং থানা তাঁতি দল অনুপস্থিত আছেন এখানে। আমরা সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, আমরা জেলার নেতৃবৃন্দ অনেকবার তাদেরকে ডেকেছিলাম, কখনোই তারা আমাদের মাঝে আসেননি। কিছুদিন আগে তাদের স্ব স্ব থানার সাংগঠনিক রিপোর্ট দাখিল করার জন্য মুন্সিগঞ্জ জেলা তাঁতি দলের দপ্তরে জমা দিতে বলা হয়েছিল, তখনও তারা ব্যর্থ হয়েছেন। বিশেষ করে আমি বলবো গজারিয়া থানা তাঁতি দলের কমিটি বিগত অনেক দিন যাবৎ নিয়েছেন, এরপর থেকে তারা অনির্দিষ্টকালের জন্য এবং অজ্ঞাত কারণে তারা অনুপস্থিত, আমাদের ফোন ধরে না, কোনো প্রোগ্রামে থাকে না। অনেক চেষ্টা করে আমরা জেলা কমিটি তাদের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছি। তারা কথা দিয়ে কথা রাখে নেই, তারা সাংগঠনিক বিরোধী অনেক কর্মকাণ্ডের প্রমাণ আছে। সেজন্য আমরা তাঁতি দল কেন্দ্রীয় কমিটির সুপারিশক্রমে এবং নির্দেশক্রমে মুন্সিগঞ্জ জেলা তাঁতি দলের নেতৃবৃন্দদের সাথে আলোচনার সাপেক্ষে আমি গজারিয়া থানা তাঁতি দলের কমিটি আজকে থেকে সকল কর্মকাণ্ড স্থগিত ঘোষণা করা হলো। পরবর্তীতে পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য আমি আমার জেলার সকল নেতৃবৃন্দ নিয়ে আবার বসে সিদ্ধান্ত নিব। আমি আবারও বলছি, গজারিয়া থানা তাঁতি দল আজকে থেকে আর নেই, বিলুপ্তি ঘোষণা করা হলো অনিবার্য কারণবশত। তাদেরকে আমরা চিঠি দিয়েছি, তাদেরকে আমরা শোকজ করেছি, তাদের এইভাবে সাংগঠনিক যা যা করার সব কিছু আমরা তাদের নলেজে দিয়েছি, তারা সব কিছুর জবাব দিয়ে তারা ব্যর্থ হয়েছে। সেজন্য আবারও বলছি, গজারিয়া থানা কমিটি আজকে থেকে আর নেই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং প্রেস কনফারেন্সে আমার এবং আমাদের সিদ্ধান্ত এখানেই শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।